বন্ধুরা, এই শীতের দিনে ত্বকে যতই ক্রিম লাগাই না কেন বাড়তি যত্ন নেওয়াটা কিন্তু প্রচণ্ড দরকার। এই শীতের দিনে অনেকের স্কিনটা এতটাই টান টান হয়ে যায় যে ফাটতে শুরু করে। অনেক কিছু করার পরেও কিন্তু ত্বকের মধ্যে সেই আর্দ্রতা ফিরে আসে না। তো আর্দ্রতা ফেরানোটা খুবই দরকার। আর শীতের দিনে স্কিনটা প্রচণ্ড কালচে হয়ে যায়, তখন ভীষণই টান টান মনে হয় ত্বকটা, আর এতটাই উজ্জ্বলতা হারিয়ে যায়, মনে হয় যে সেই উজ্জ্বলতা হয়তো আর ফিরে পাবো না। কিন্তু ক্রিম মেখেও যখন উজ্জ্বলতা ফেরে না, তখন কিন্তু ত্বকের প্রপার যত্ন দরকার। সেই জন্য কিন্তু একটা খাঁটি সিরাম দরকার। বাজার থেকে একটা সিরাম কিনতে গেলে পাঁচ থেকে ছশো টাকার মতো পড়ে যায়। তো বাড়িতে যা যা উপকরণ আছে তা দিয়ে কিন্তু আমরা একটা সুন্দর সিরাম তৈরি করে নিতে পারি, আর সেটা প্রতিদিন ত্বকে লাগালে আমাদের ত্বকের কোমলতা আমরা বজায় রাখতে পারবো। এর জন্য কিছুই নয়, প্রথমেই নিয়ে নেব গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। শীতের দিনে ত্বকে গ্লিসারিন লাগানো খুব জরুরি। শীতের দিনে রুক্ষতা দূর করতে সাহায্য করে, আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, তার সাথে স্কিনকে কোমল করে এবং উজ্জ্বলতাও বাড়াতে সাহায্য করে গ্লিসারিন। এরপরে আমি নেব নারকেল তেল। আমি এখানে এক চামচ পরিমাণ নারকেল তেল নেব এই সিরামের মধ্যে। নারকেল তেল আমাদের ত্বককে সফট করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর সাথে সাথে নানান রকমের যে আমাদের স্কিনে দাগ ছোপ চলে আসে সেগুলোকেও দূর করতে সাহায্য করে। এবার নেব গোলাপ জল। এখানে গোলাপ জলটা নিতেই হবে, কারণ গোলাপ জল দিয়ে এই সিরাম বানালে আমাদের ত্বককে ভেতর থেকে হাইড্রেট করবে। শীতের দিনে স্কিনে আমাদের এমনিতেই রুক্ষতা বেড়ে যায়, ভেতর থেকে নরম তুলতুলে সফট করে তুলবে গোলাপ জল। গোলাপ জল আমাদের উজ্জ্বলতা বাড়ায়, ব্রণ র্যাশ ফুসকুড়ির দাগ থাকলে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে। এবার মেন যেটি জিনিস নেব সেটি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। একটি ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের অনেক বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। ত্বকের উজ্জ্বলতা ফেরায়, ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। তাছাড়া উজ্জ্বলতা বাড়ানোর সাথে সাথে আমাদের মেচেতা, ব্রণ, র্যাশ, ফুসকুড়ির সেই দাগগুলো সরিয়ে আবার নতুন করে একটা সুন্দর ত্বকে পরিণত করে। ভিটামিন ই ক্যাপসুল ত্বকের জন্য খুব দরকারি এবং খুব গুরুত্বপূর্ণ। ত্বকের নানান রকম সমস্যা ত্বক থেকে নির্মূল করতে সাহায্য করে। ভিটামিন ই ক্যাপসুল সঠিক পদ্ধতিতে ব্যবহার করলে মুখে বয়সের ছাপ একেবারে নির্মূল করে একটা সেলিব্রিটিদের মতো চকচকে ত্বক ফিরিয়ে আনতে সাহায্য করে। এই ক্যাপসুলটি মুখে সহজেই লাগানো সম্ভব হয় এইভাবে গোলাপ জলের সিরাম বানিয়ে। যে কোনো ওষুধের দোকানে ভিটামিন ই ক্যাপসুল পাওয়া যায়, আর এটি খাওয়াও কিন্তু খুব জরুরি, আর ভেতর থেকেও আমাদের ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে।
এই ক্যাপসুল ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা দূর করে, ব্রণ ও ফুসকুড়ির দাগ ছোপ দূর করে, সঙ্গেই ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে ত্বককে করে তোলে তরতাজা ও সুন্দর। এই ক্যাপসুল ত্বকের রুক্ষতা দূর করার সাথে সাথে পুষ্টি যোগাতে সাহায্য করে এবং মুখের যে কোনো সমস্যা দূর করতে সাহায্য করে। আজকে যে সিরামটি আমি বানালাম এর মধ্যে যা যা ইনগ্রিডিয়েন্টস আছে প্রত্যেকটাই কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। যাদের বয়সের আগেই ত্বকে বার্ধক্যের রেখা চলে এসেছে কিংবা পিগমেন্টেশন বা মেচেতার দাগ চলে এসেছে, তারা যদি নিয়মিত ব্যবহার করে তাহলে কিন্তু দাগ ছোপ নির্মূল করে ত্বকের ভাঁজ সরিয়ে আবার মসৃণ করে তুলতে সাহায্য করে। শীতের দিনে এই সিরাম তৈরি করে নিয়ে প্রতিদিন দিনে দুই থেকে তিনবার ব্যবহার করা যেতে পারে। এই সিরাম আমাদের ত্বকের জন্য যেমন ভালো, আর যাদের চোখের নিচে আন্ডার ডার্ক সার্কেল চলে এসেছে কিংবা কুচকানো ভাব চলে এসেছে, চোখের পাতাটা কেমন যেন একটা এজিংয়ের সমস্যা দেখা দিয়েছে বা চোখের পাতাটা কুচকিয়ে গেছে, তারা এটা এটা দিয়ে এই সিরাম লাগিয়ে রিং ফিঙ্গার দিয়ে যদি একটু মাসাজ করে আলতো হাতে, তাহলে মাত্র দুই থেকে তিন দিনের মধ্যেই আবার স্কিনটা পুনরায় আগের মতো টান টান হবে। চোখের নিচে আন্ডার ডার্ক সার্কেলটাও চলে যাবে। আমাদের ঠোঁটের দুই পাশে একটা ফাইন লাইন্স চলে আসে, সেটা কিন্তু দেখতে খুব খারাপ লাগে। তো সিরাম লাগিয়ে আলতো হাতে যদি একটু মাসাজ করা যায় চার থেকে পাঁচ মিনিট প্রতিদিন, তাহলে সেগুলোও কিন্তু দূর হবে। তো বন্ধুরা, এত সুন্দর একটা বাড়িতে তৈরি সিরাম ভাবাই যায় না যে বাজারে গেলে এই সিরাম কিনতে গেলে পাঁচ থেকে ছশো টাকা প্রায় পড়ে যায় একটা ছোট্ট সিরাম, বেশি দিনও যায় না। তো এর মধ্যে যা যা ইনগ্রিডিয়েন্টস আছে সবগুলোই আমাদের ত্বকে খুব ভালো কাজে লাগে। তো এই সিরাম কিন্তু বাজার থেকে আনার কোনো দরকার পড়বে না, বাড়িতেই আমরা খুব সহজে তৈরি করে নিতে পারবো। যাদের ত্বকে কোনো উজ্জ্বলতা নেই, এতটাই রুক্ষ হয়ে গেছে যে স্কিনটা দেখতে খুব খারাপ লাগে, কালচে ভাব চলে এসেছে, তারা নির্দ্বিধায় কিন্তু এই সিরাম লাগাতে পারে। বাড়িতে তৈরি করা এই সিরাম এতটা উপকারী, যারা লাগাবে তারা কিন্তু এর ভালোবাসায় পড়ে যাবে। কখনোই কিন্তু এই সিরাম বাদ দিয়ে আর কোনো নামি দামি কেনা সিরাম ব্যবহার করতে চাইবে না। অনেকেই চাই যে আমরা সকলের থেকে যেন আমাদের ত্বকটা একেবারে চকচক করে, দেখতে ভালো লাগে, কিন্তু তাদের সামর্থ্য হয় না যে বাইরে থেকে একটা ভালো সিরাম কিনে ফেসে ব্যবহার করবে। কিন্তু সিরাম আমাদের ত্বকে লাগানো খুব জরুরি। যে কোনো মেকআপের আগে ত্বকে একবার সিরাম লাগিয়ে ময়শ্চারাইজার দিয়ে যদি মেকআপ করা যায় তাহলে তাদের স্কিন কখনোই খারাপ হবে না, আর মেকআপটাও বেশ চকচক করে। তাই অবশ্যই সিরাম ত্বকে ব্যবহার করা উচিত। তো অনেকেরই সামর্থ্যে আসে না বাইরে থেকে একটা ভালো সিরাম কেনার। বাড়িতে এই সমস্ত জিনিস প্রত্যেকেরই থাকে কম বেশি, সেগুলো দিয়েই কিন্তু আমরা একটা হোমমেড সিরাম তৈরি করে নিতে পারি। আর এই হোমমেড সিরাম ব্যবহার করলে যাদের ত্বকে মেচেতার দাগ আছে, দীর্ঘদিনে এজিংয়ের সমস্যা চলে এসেছে, কিছুতেই ভালো হচ্ছে না, তারা নির্দ্বিধায় এই সিরাম লাগাতে পারে। আমার এই হোম রেমেডি আশা করি সকলের খুব উপকারে লাগবে। আমি যদি কোনোভাবে কারোর উপকার করে থাকি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।